বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ছোট 10টি জেলা সম্পর্কে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন বাংলাদেশের ছোট 10টি জেলার মধ্যে আপনি কোন জেলায় বসবাস করেন। আর চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা, নাম্বার 10-এ রয়েছে নরসিংদীজেলা। এই জেলাটি বাংলাদেশের মধ্য অঞ্চলে অবস্থিত। 1984 সালে নরসিংদীজেলা প্রতিষ্ঠিত হয়েছিল। এই জেলার মোট আয়তন হচ্ছে 1140.76 বর্গ কিলোমিটার। বর্তমানে এই জেলাটিতে প্রায় 26 লক্ষ মানুষ বসবাস করেন। এই জেলাটিতে মোট উপজেলা রয়েছে 6টি। এই জেলায় প্রচুর পরিমাণ ধান, গম, আলু ও চীনা বাদাম সহ আরও নানান রকমের সবজি উৎপাদন করা হয়। তাছাড়া এই জেলার বেলাবো উপজেলায় 2500 বছর আগের প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন ওয়ারি বটেশ্বর নামক দর্শনীয় জায়গা রয়েছে, যেখানে সব সময় দর্শকদের ভিড়ে পরিপূর্ণ। এছাড়াও বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের স্মৃতিসৌধ এই নরসিংদী জেলাতে অবস্থিত। বন্ধুরা, 9 নম্বরে রয়েছে রাজবাড়ীজেলা, যার মোট আয়তন হচ্ছে 1030 বর্গ কিলোমিটার। এই জেলাটিও বাংলাদেশের মধ্য অঞ্চলে অবস্থিত। সর্বমোট 5টি উপজেলা এবং 3টি পৌরসভা রয়েছে এই জেলাটিতে। আর রাজবাড়ী জেলার সবচেয়ে বড় উপজেলাটি হচ্ছে রাজবাড়ী সদর উপজেলা। এই জেলাটি প্রতিষ্ঠিত হয়েছিল 1984 সালে
এবং বর্তমানে এই জেলাটিতে প্রায় 12 লক্ষ মানুষ বসবাস করেন। আর এই জেলাটির নামকরণ রাজার বাড়ির নাম অনুসারে করা হয়েছে এবং এই জেলাটিতে ধান, পাট ও ভুট্টাসহ বিভিন্ন রকমের কৃষিজাত পণ্য চাষ করা হয়। তাছাড়াও বর্তমানে এই জেলাটি অর্থনৈতিকভাবে অনেক উন্নত। এই জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে কল্যাণ দিঘি, দৌলতদিয়া ঘাট এবং রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয় রাজভবন। আর এই জেলাটি ও ঢাকা বিভাগের অন্তর্গত। এরপরে 8 নম্বরে রয়েছে মাগুরা। এই জেলার মোট আয়তন হচ্ছে 1009 বর্গ কিলোমিটার।
আর এই জেলাটি খুলনা বিভাগের অন্তর্গত। 1984 সালে এই জেলাটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং বর্তমানে এই জেলাটিতে মোট 10 লক্ষ মানুষের বসবাস। সর্বমোট 4টি উপজেলা নিয়ে এই মাগুরা জেলাটি গঠিত, যার মধ্যে সবচেয়ে বড় উপজেলাটি হচ্ছে মাগুরা সদর উপজেলা। এই জেলাটি সমুদ্রতল হতে 26 ফুট উঁচুতে অবস্থিত। এই জেলাটিতে ধান, পাট, সরিষা ও মরিচা বিভিন্ন রকমের শাকসবজি উৎপাদন করা হয় এবং এই জেলাটির ঐতিহাসিক ও দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে রাজা সীতারাম রায়ের প্রসাদ দুর্গ এবং বিরাট রাজার বাড়ি। তাছাড়া বর্তমানে এই জেলাটিতে টেক্সটাইল ও সিরামিক সহ বেশ কয়েকটি শিল্প প্রতিষ্ঠান রয়েছে। এরপরে 7 নম্বরে রয়েছে নড়াইলজেলা। এই জেলাটি খুলনা বিভাগের অন্তর্গত একটি জেলা। এই জেলাটির মোট আয়তন হচ্ছে 990.18 বর্গ কিলোমিটার। 1984 সালে এই জেলাটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং বর্তমানে এই জেলাটিতে প্রায় 10 লক্ষ মানুষের বসবাস। সর্বমোট 3টি উপজেলা নিয়ে এই নড়াইল জেলাটি গঠিত, যার মধ্যে সবচেয়ে বড় উপজেলাটি হচ্ছে নড়াইল সদর উপজেলা, যার মোট আয়তন 381 বর্গ কিলোমিটার এবং এই জেলাটিতে
আম, কাঁঠাল, পেঁপে, কলা ইত্যাদি ফল উৎপাদন করা হয়। এই জেলায় দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে নড়াইল জমিদার বাড়ি ও হাটবাড়িয়া জমিদার বাড়ি সহ নানান রকম দর্শনীয় জায়গা এবং বাংলাদেশের বিখ্যাত ক্রিকেটার মাশরাফি বিন
মুর্তজার বাড়ি এই নড়াইল জেলাতেই অবস্থিত। 6 নম্বর রয়েছে জয়পুরহাটজেলা। এটি রাজশাহী বিভাগের অন্তর্গত একটি জেলা। এই জেলার মোট আয়তন 965.44 বর্গ কিলোমিটার।
আর এটি প্রতিষ্ঠিত হয়েছিল ১৯৮৩ সালে। বর্তমানে জেলাটিতে প্রায় ১০ লক্ষ মানুষ বসবাস করেন এবং এই জেলাটিতে মোট উপজেলা রয়েছে ৫টি, যার মধ্যে সবচেয়ে বড় উপজেলার নাম হচ্ছে পাঁচবিবি উপজেলা, যার মোট আয়তন ৩১১ বর্গ কিলোমিটার। এই জেলাটিতে ধান, আলু, কলা ও মাল্টার মতো শস্য উৎপাদিত হয় এবং এই জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে পাগলা দেওয়ান বধ্যভূমি, শিব মন্দির ও মঙ্গলবাড়ি সহ নানা রকম জায়গা। এরপরে ৫ নম্বরে রয়েছে মুন্সিগঞ্জজেলা। এই জেলার মোট আয়তন হচ্ছে ৯৫৪.৯৬ বর্গ কিলোমিটার আর এটি ঢাকা বিভাগের অন্তর্গত। ১৯৮৪ সালে এই জেলাটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং বর্তমানে এই জেলাটিতে ১৬ লক্ষেরও বেশি মানুষ বসবাস করেন। সর্বমোট ৫টি উপজেলা ও ২টি পৌরসভা নিয়ে এই জেলাটি গঠিত, যার মধ্যে সবচেয়ে বড় উপজেলা হচ্ছে শ্রীনগর উপজেলা আর এই উপজেলার মোট আয়তন ২০৩ বর্গ কিলোমিটার। এই জেলাটিতে আলু ও বিভিন্ন রকমের শাকসবজি উৎপাদন করা হয়। তাছাড়া এই জেলাটির দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে ইদ্রাকপুর কেল্লা, মাওয়া ফেরিঘাট, পদ্মা রিসোর্ট এবং ভাগ্যকুল জমিদার বাড়ির মতো সব দর্শনীয় জায়গা। এরপরে ৪ নম্বরে রয়েছে ফেনীজেলা। এটি হচ্ছে চট্টগ্রাম বিভাগের একটি জেলা আর এই জেলাটির মোট আয়তন ৯২৮.৩৮ বর্গ কিলোমিটার এবং এই জেলাটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি জেলা। ১৯৮৪ সালে এই জেলাটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং বর্তমানে এই জেলাটিতে প্রায় ১৭ লক্ষ মানুষের বসবাস। আর এই জেলাটির নামের ইতিহাসের কথা বললে ফেনী নদীর নাম অনুসারে এই জেলার নামকরণ করা হয়েছে। বর্তমানে এই জেলাটির অন্তর্ভুক্ত উপজেলা রয়েছে ৬টি এবং পৌরসভা রয়েছে ৫টি। আর এর মধ্যে সবচেয়ে বড় উপজেলাটি হচ্ছে সোনাগাজী উপজেলা, যার মোট আয়তন ২০৫ বর্গ কিলোমিটার এবং এই জেলাটিতে প্রায় ২.৫ লক্ষ মানুষ বসবাস করেন। তাছাড়া এই জেলাটির দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে ফেনী নদী, বিজয় সিংহ দিঘি, রাজা সিদ্দিকী সহ আরও নানারকম জায়গা। এরপরে ৩ নম্বরে রয়েছে ঝালকাঠিজেলা, যেটি বাংলাদেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত একটি জেলা আর এই জেলাটির মোট আয়তন হল ৭৫৮.৬ কিলোমিটার এবং এটি বরিশাল বিভাগের অন্তর্ভুক্ত একটি জেলা। ১৯৮৪ সালে এই জেলাটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং বর্তমানে এই জেলাটিতে প্রায় ৭ লক্ষ মানুষের বসবাস। এই জেলাটির অন্তর্ভুক্ত উপজেলা রয়েছে ৪টি এবং পৌরসভা রয়েছে ২টি। আর এর মধ্যে সবচেয়ে বড় উপজেলাটি হচ্ছে norailcity উপজেলা, যার মোট আয়তন ২৩১ বর্গ কিলোমিটার এবং এই জেলাটি দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে সোজা বাতকেল্লা, ঘোষাল রাজবাড়ি এবং কীর্তিপাড়া জমিদারবাড়ি, যেটি প্রায় ১০০ বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল। এছাড়াও রয়েছে শেরে বাংলা একে ফজলুল হক ডিগ্রি কলেজ। এরপরে ২ নম্বরে রয়েছে মেহেরপুরজেলা, যেটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি জেলা আর এই জেলাটির মোট আয়তন ৭১৬.৮ বর্গ কিলোমিটার এবং এই জেলাটি খুলনা বিভাগের অন্তর্গত। বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রত্যন্ত স্মৃতি বিজড়িত স্থান এই জেলাটিতে অবস্থিত, যার কারণে এই জেলাকে বাংলাদেশের অস্থায়ী রাজধানী বলা হয়। সর্বমোট ৩টি উপজেলা ও ২টি পৌরসভা রয়েছে এই জেলাটিতে। তাছাড়া এই জেলাটিতে প্রচুর আম চাষ করা হয় এবং এই জেলার আরও দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে মুজিবনগর স্মৃতিসৌধ এবং মুজিবনগর জাদুঘরের মতো দর্শনীয় জায়গা। প্রতিবছর বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এইসব জায়গায় অনেক পর্যটক ঘুরতে আসে।
এরপরে ১ নম্বর রয়েছে নারায়ণগঞ্জজেলা, যেটি বাংলাদেশের মধ্য অঞ্চলে অবস্থিত এবং এই জেলাটির মোট আয়তন হচ্ছে ৬৮৩.১৪ বর্গ কিলোমিটার। এই জেলাটি ঢাকা বিভাগের অন্তর্গত। সর্বমোট ৫টি উপজেলা রয়েছে এই জেলাটিতে, আর এর মধ্যে সবথেকে বড় উপজেলাটি হচ্ছে নারায়ণগঞ্জ সদর উপজেলা, যার মোট আয়তন ১০০ বর্গ কিলোমিটার। সোনালী আঁশ পাট শিল্পের জন্য এই জেলাকে প্রাচ্যের ডান্ডি বলা হয়। বাংলাদেশের অত্যন্ত প্রাচীন শহর সোনারগাঁও এই জেলাটির অন্তর্ভুক্ত। বর্তমানে এই জেলাটিতে অনেক শিল্প কারখানা রয়েছে, যার মধ্যে অন্যতম একটি শিল্প হচ্ছে গার্মেন্টস শিল্প। বাংলাদেশের বিভিন্ন জেলার মানুষ নারায়ণগঞ্জের শিল্প কারখানাগুলোতে কাজ করে থাকে। এছাড়াও এই জেলার আরও নানারকম দর্শনীয় স্থানগুলো যেমন লোক ও কারুশিল্প জাদুঘর, পানামনগর, জিন্দা পার্ক, মুডাপাড়া জমিদার বাড়ি, বালিয়াপাড়া জমিদার বাড়ি, গোয়ালদি মসজিদসহ ইত্যাদি। প্রতিবছর এইসব জায়গায় ভ্রমণের জন্য অনেক মানুষ ছুটে আসে। বন্ধুরা, প্রতিনিয়ত এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এপিসোডে। ধন্যবাদ।